সব ভেলভেটের খুব সুন্দর মাল দেখেন।
ওয়াও, সেই কালেকশন দেখেন, হ্যাঁ না?
জি আরেকটা ফেব্রিক্সের দেখাচ্ছি, খুবই সুন্দর।
আচ্ছা দেখেন, এগুলো হচ্ছে ভার্সিটি জ্যাকেট।
জি এক একটা এক এক ফেব্রিক্সের দেখাচ্ছি।
ওয়াও, সেই
কুয়াশা কাপড়ে ইনশাআল্লাহ কোট দেখাচ্ছি, খুবই সুন্দর।
ওকে কুয়াশা জ্যাকেটে দেখেন, হ্যাঁ ওয়াও, এই যে দেখেন, এগুলো হচ্ছে কুয়াশা জ্যাকেট, লেডিস কুয়াশা জ্যাকেট।
গত বছরের মালটা জি খুবই সুন্দর, এমব্রয়ডারি খুবই সুন্দর। জি জি খুবই চায়না ফেব্রিক্সের উপরে খুবই সুন্দর।
এই যে দেখেন, আচ্ছা
এটা কালার হবে পাঁচটা থেকে বড় পর্যন্ত সমস্ত আইটেমগুলো এক দোকানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
একেবারে আনকমন আনকমন কালেকশন পাবে, আছে
জি ডিজাইন দেখাচ্ছি, সেটা এটা হলো এক্সট্রা সাইজের।
দেখেন এক্সট্রা সাইজের, প্রত্যেকটার সাথে টুপি থাকবে।
জি খুবই সুন্দর। জি জি এগুলো বিভিন্ন প্রাইসের আছে, তিনশো বিশ, তিনশো পঞ্চাশ, ফ্রি সাইজের, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এর মধ্যে অনেক কালেকশন আছে, এই যে দেখেন কালেকশন গুলো। আচ্ছা অবশ্যই আপনারা পাইকারি নিতে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
জি অবশ্যই আরো এরকম অনেক ডিজাইন আছে যেগুলো এখনো স্যাম্পল খোলা হয়নি। সব লং সাইডের দেখেন। আসলে একটা ভিডিওতে এত লম্বা করতে যাচ্ছি না, জাস্ট এই না, খুবই সুন্দর কোনাকাট বান্ডিলে। জি নেক্সট আমি একটা, ঠিক আছে, মালটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই পছন্দ। প্রত্যেকটা বান্ডিলে পাঁচটা ছটা করে কালার পাবে ইনশাল্লাহ। সেকশন, ঠিক আছে, ব্লাউজ, জিন্স, ডেনিম, ইনশাল্লাহ এক দোকানে ইনশাল্লাহ সব আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে,
দর্শক, শীতের পোশাকের বিশাল পাইকারি মার্কেট ঢাকা ট্রেড সেন্টার। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দোকানে এখন শীতের কালেকশন। যারা শীতের জ্যাকেট, ladies jacket নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা ট্রেড সেন্টারের নিচতলায় মাইশা ফ্যাশনে,
ঠিক আছে, এক পার্টিরা যখন মাল কিনে এক এক দোকানে এক একটা পাওয়া যায়। আলহামদুলিল্লাহ মাইশা ফ্যাশনে কেউ আসলে একবারে জিরো বেবি সেট থেকে শুরু উপরে পর্যন্ত যা দরকার এক দোকানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দ্বিতীয় আইটেম আর যাইতে হবে না, বা অ্যামাউন্ট যে দশ হাজার বিশ হাজার বাধ্যতা মাল নিতে এরকম আমাদের কোনো সিস্টেম নেই। জাস্ট একটা ডিজাইনে ছয় পিস মাল নিলে আমরা সারা মাসের যে কোনো পুরো।
অর্থাৎ বান্ডিল সেটিংস নিতে হবে।
জি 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 জি
এখানে হিউজ কালেকশন দর্শক, এক এক করে দেখাবো। যারা এই শীতে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, কারণ আজকে চলে এসেছি মাইশা ফ্যাশনে। তারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে কারখানার তৈরি রেটে কিন্তু তারা পাইকারি বিক্রি করে। তো মিজান ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
ইনশাল্লাহ। জি সর্বপ্রথম যে এই বছর সবচেয়ে ভাইরাল মাল ভার্সিটি জ্যাকেট, এটা আমি দেখাচ্ছি।
এটা হচ্ছে ভার্সিটি জ্যাকেট।
দেখেন জি সব ভেলভেটের খুব সুন্দর মাল দেখেন।
ওয়াও, সেই কালেকশন দেখেন, হ্যাঁ ওকে, ভার্সিটি জ্যাকেট।
জি ভার্সিটি জ্যাকেট, এটার মধ্যে লংও আছে শর্টও আছে, খুবই সুন্দর।
আচ্ছা
একটা বান্ডিলে কালার হবে ছয়টা, সাথে একটা করে বেল পাবে।
ছয়টা কালার হবে। আচ্ছা ওকে, এটা বান্ডিলে ছয়টা করে কালার হবে, আমরা একটু দেখাই দেই।
জি খুবই সুন্দর। জি যে আমি এটার আরেকটা দেখাচ্ছি, জি আরেকটা ফেব্রিক্সের দেখাচ্ছি, খুবই সুন্দর।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এবছরের একেবারে হিট কালেকশন।
এগুলো ভার্সিটি জ্যাকেট, এই বছর সবচেয়ে হিট মাল এগুলো। প্রত্যেকটা মালের সাথে একটা বেল পাবে। জি জি ইনশাআল্লাহ।
ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে ভার্সিটি জ্যাকেট।
জি এক একটা এক এক ফেব্রিক্সের দেখাচ্ছি, কোনটা জর্জেট, কোনটা ভেলভেট, কোনটা মখমল, এক একটা এক এক দেখেন খুবই সুন্দর।
ওয়াও, সেই কালেকশন। আচ্ছা ওকে, আচ্ছা হিউজ কালেকশন রয়েছে, আপনারা অবশ্যই পাইকারি নিতে যোগাযোগ করবেন।
এগুলোর মধ্যে লংও আছে শর্টও আছে।
এই যে ওকে,
এগুলো শর্টটা দেখাচ্ছি, প্রথমে লং দেখিয়েছি, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন দেখেন।
জি আমি আর প্রাইসটা আসলে হাইড রাখতেছি ব্যবসায়ীদের সুবিধার্থে, যেহেতু সারা বাংলাদেশে আপনারা নিয়ে সেল করেন, আসলে এমনি তো সারা বছর আপনাদের লস। এখন যদি আমি প্রাইসটা বলে দিই আপনাদের সেল করতে অসুবিধা হবে, কারণ হ্যাঁ কষ্ট হবে, কারণ আমি প্রাইস হাইড রাখতেছি।
জি কষ্ট হবে কিন্তু প্রাইসটা রিজনেবল হবে, যোগাযোগ করবেন অবশ্যই।
যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে, পুরো মার্কেট ঘুরে পরে আমার দোকানে আসবেন, প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আমার ইনশাল্লাহ তোলা আছে, কেউ নক দেওয়ার সাথে সাথে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা নেক্সট আমাদেরকে কি দেখাবেন?
জি ইনশাল্লাহ। নেক্সট আমি কুয়াশা কাপড়ে ইনশাআল্লাহ কোট দেখাচ্ছি, খুবই সুন্দর।
ওকে, কুয়াশা জ্যাকেটে দেখেন, হ্যাঁ ওয়াও।
গত বছরের মালটা জি খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করবে, ভিতরে শেরপা দেওয়া থাকবে, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর।
ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে কুয়াশা জ্যাকেট।
জি বান্ডিল হবে ছয়টার বান্ডিল, সাইজ হবে তিনটা, four X L, five X L, six X L.
আচ্ছা ওকে, এই যে দেখেন কুয়াশা জ্যাকেট।
জি নেক্সট আমি আরেকটা ডিজাইন দেখছি কুয়াশা জ্যাকেটের উপরে,
আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে কুয়াশা জ্যাকেট, লেডিস কুয়াশা জ্যাকেট।
খুবই সুন্দর। জি জি খুবই সুন্দর দেখেন।
ওকে, প্রচুর রানিং।
জি
ওকে, আচ্ছা আচ্ছা, এর মধ্যে হিউজ কালেকশন আছে দর্শক।
জি আলহামদুলিল্লাহ। এই মালটা কাপড়ের চায়না ফেব্রিক্সের উপরে, খুবই সুন্দর।
এই যে দেখেন, আচ্ছা ওকে, জি জি, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই ধরনের জ্যাকেট আপনারা অবশ্যই,
এটা কালার হবে পাঁচটা, এটা ছোট বড় দুইটাই গ্রুপ হবে, ভিতরেও শেরপা লাগানো থাকবে, খুবই সুন্দর দেখেন। জি আনকমন কিছু মাল নিতে হলে ইনশাল্লাহ আশা করি মাইশা ফ্যাশনে আসবেন, ছোট থেকে বড় পর্যন্ত সমস্ত আইটেমগুলো এক দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একেবারে আনকমন আনকমন কালেকশন পাবেন।
জি খুবই সুন্দর দেখেন এই একটা ডিজাইন।
ওকে, এই যে দেখেন, আচ্ছা, একেবারে আনকমন কালেকশন।
জি নেক্সট আমি কিছু কোট দেখাচ্ছি আপনাদেরকে, গ্লেজি কোট যেটাকে বলে, খুবই সুন্দর গ্লেজি কোট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, না গ্লেজি কোট।
এটার গ্রুপ হবে দুইটা, ঠিক আছে, এক্সট্রা সাইজ আর বড় সাইজ, ভিতর কোটিয়ার সিস্টেম হবে, আর ভিতরে সম্পূর্ণ শেরপা দেওয়া থাকবে।
আচ্ছা জি, আচ্ছা, ভিতরে চায়না শেরপা দেওয়া থাকবে।
জি জি নেক্সট আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো এক্সট্রা সাইজের।
ওকে, কালার আছে দেখেন, এক্সট্রা সাইজের, প্রত্যেকটার সাথে টুপি থাকবে।
জি খুবই সুন্দর। জি প্রত্যেক সাথে টুপি থাকবে, ভিতর কোটি দেওয়া থাকবে, আর প্রত্যেক মধ্যে পাঁচটা ছটা।
আচ্ছা
আসলে আমাদের অনেক ডিজাইন তো, তা আমি জাস্ট দুই একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি।
জি, আচ্ছা ওকে, দর্শক ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকবেন।
জি খুবই সুন্দর ইনশাল্লাহ আশা করি যে মাইশা ফোনে আসলে ঠিক আছে দ্বিতীয় দোকানে আর যেতে হবে না শীতের আইটেমের জন্য, একবার এ টু জেড জিরো থেকে বড় পর্যন্ত সমস্ত আইটেমগুলো আমার এখানে পেয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, জিরো থেকে বড় সব কালেকশন পাবেন।
জি এরপর আমি কিছু ঠিক আছে ছেলেদের জিন্সের জ্যাকেট দেখাচ্ছি, যদি আমাদের লেডিস আইটেম, হ্যাঁ denim jacket খুবই সুন্দর দেখেন, এটা গ্রুপ হলো তিনটা,
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের denim jacket. ওকে, আচ্ছা,
খুবই সুন্দর মাল।
এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন।
জি ওইগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, আমি জাস্ট কয়েকটা ওয়াশ দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা
প্রত্যেকটা সামনে ডিজাইন হবে, পিছনে ডিজাইন হবে, খুবই সুন্দর।
জি জি, এই যে দেখেন,
এটা গ্রুপ হলো আমরা তিনটা সেল করি অন্তত, জিরো মানে একেবারে এটা দুই বছর থেকে শুরু করে আমরা দশ বছর পর্যন্ত সেল করি, এরপরে আমরা সেল করি না, ঠিক আছে।
জি, আচ্ছা
ছেলেদের মালগুলো দেখেন প্রত্যেকটা মাল ভিতরে শেরপা দেওয়া থাকবে, খুবই সুন্দর।
আচ্ছা
এগুলো রেট আছে তিনশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো এরকমের মধ্যে আর কি।
আচ্ছা
বিশ তিরিশটা ডিজাইন আছে, জাস্ট আমি একটা ডিজাইন দেখালাম দাদা, জিরো আইটেম গুলা, কারণ ডিজাইন আইটেম আর দেখাইলে দেখা যায় ভিডিওতে শুধু জিরো আইটেমই দেখাতে হবে।
আচ্ছা জি, আচ্ছা,
বেলভেটের খুবই সুন্দর। আমার জিরো আইটেম একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো তিরিশটা পর্যন্ত আমার কাছে জিরো আইটেম আছে।
এখন দেখবো হচ্ছে ladies denim jacket.
হ্যাঁ জি denim jacket যেটা কয়েক বছর যাবত খুবই হিট, দুইটাই গ্রুপ হয়, খুবই সুন্দর।
হ্যাঁ আচ্ছা, এর মধ্যে অনেক কালেকশন আছে, এই যে দেখেন কালেকশন গুলো।
জি এগুলো বিভিন্ন প্রাইসের আছে, তিনশো বিশ, তিনশো পঞ্চাশ, তিনশো আশি, চারশো, চারশো বিশ, চারশো পঞ্চাশ।
জি, আচ্ছা
আমাদের নক দিলে আমরা প্রাইসগুলো ইনশাল্লাহ দিয়ে দিব, খুবই সুন্দর।
ওকে, আচ্ছা, এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার ডিজাইন।
এক একটা এক এক ডিজাইনের অভাব নাই ইনশাল্লাহ। আর সম্পূর্ণ আমাদের নিজস্ব, আমার নিজস্ব মাল, এবং পাঁচ মাস আগে এই সময় আমরা ধান কেটে মাল বানানো হয়েছে আলহামদুলিল্লাহ, গ্যারান্টি সহকারে।
আচ্ছা ওকে,
যদিও রেটের জন্য হয়তো অনেক জায়গায় দশ বিশ টাকা আমার কাছে বেশি হতে পারে, কিন্তু প্রোডাক্টটা ভালো পাবেন আপনারা ইনশাল্লাহ।
জি, আচ্ছা ওকে,
জি নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি, এটা হলো বড় ফ্রি সাইজের, খুবই সুন্দর।
আচ্ছা,
এরকম অসংখ্য ডিজাইন আছে, প্রায় তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন আছে আমার কাছে,
অসংখ্য ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অসংখ্য ডিজাইন, এগুলো এক কালারের উপরে, সব denim jacket, এগুলো সব ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে।
আচ্ছা
আর এমন না যে আসলে ডেনিমটা প্রত্যেক বছর শুরু হয় চারশো থেকে শুরু করে এরপর ছয়শো সাড়ে ছয়শো হয়ে যায়, কারণ তার এরকম আপ ডাউন করে।
আচ্ছা
আমাদের ইনশাল্লাহ শুরু থেকে যা লাস্ট হয় তাই পাবেন। আমাদের অনেক মাল স্টক আছে ইনশাল্লাহ সবসময় একই দামে পাবেন।
আচ্ছা,
জি নেক্সট আমি আর কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, খুবই সুন্দর, এগুলো সব এক কালারের উপরে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন ইনশাল্লাহ।
এই যে দেখেন,
এগুলো বিভিন্ন রেটে আছে, তিনশো পঞ্চাশ, চারশো, চারশো বিশ, চারশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল। খুবই সুন্দর,
অবশ্যই আপনারা পাইকারি নিতে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
অবশ্যই খুবই সুন্দর মাল, অসংখ্য ডিজাইন আমাদের দোকানে
সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা
ইনশাল্লাহ। যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। অসংখ্য ডিজাইন আছে আমাদের দোকানে, আরো এরকম অনেক ডিজাইন আছে যেগুলো এখনো স্যাম্পল খোলা হয়নি,
আচ্ছা, মানে কত আইটেম প্রয়োজন সব আইটেম রয়েছে।
ঠিক আছে। জি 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 ইনশাল্লাহ। এরপরে যে এখানে এগুলো স্যাম্পল, এগুলো আর দেখাইলাম না, যারা মন ভরে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আমাদের একবার লাস্ট পর্যন্ত মাল পাবেন। আর ইনশাল্লাহ এরকম না আমাদের দোকানে ছয়শো টাকা মাল কিনবে এরকম না, ঠিক আছে, সবসময় এক প্রাইজে পাবেন ইনশাল্লাহ,
আচ্ছা,
ঠিক আছে। খুবই হিট মাল দেখেন, একবার জিরো সাইজের, ভিতরে শেরপা দেওয়া থাকবে, ভিতর হুটি দেওয়া থাকবে।
ওকে, এই যে দেখেন। আচ্ছা জি, চারটা গ্রুপ হবে।
এটা একবার চারটা গ্রুপ হবে, ঠিক আছে, একটা গ্রুপ,
আচ্ছা
এরপরে একটা গ্রুপ,
আচ্ছা
খুবই সুন্দর, প্রত্যেকটা মালে শেরপা দেওয়া থাকবে, টুপি দেওয়া থাকবে।
জি,
এরপরে গ্রুপ হলো এটা, দেখেন খুবই সুন্দর। এগুলো সাড়ে চারশো থেকে শুরু করে নশো পর্যন্ত দাম আছে, গ্রুপ বাই গ্রুপ।
আচ্ছা
চারশো পঞ্চাশ থেকে শুরু করে নশো টাকা পর্যন্ত দাম আছে।
জি
খুবই সুন্দর, খুবই সুন্দর গ্রুপ। একবারে দুই বছর থেকে শুরু করে একবার বড়দের পর্যন্ত আছে, কোনো সমস্যা না। প্রত্যেকের সাথে বেল থাকবে, আলাদা আলাদা কাজ থাকবে, ওয়াশ থাকবে, খুবই সুন্দর। দেখ খুবই সুন্দর। জি, এগুলোর মধ্যে অসংখ্য আরো ডিজাইন আছে যে ডিসপ্লে করাই আছে, এগুলো দেখাইলাম না, ঠিক আছে।
জি।
দাও, এরপর আমি কিছু লং সোয়েটার দেখাচ্ছি আপনাদেরকে। ব্লাউজ কে ব্লাউজ ব্লাউজটা দাও, ব্লাউজ এই মালটা নতুন আসছে এই বছরে, ঠিক আছে, খুবই সুন্দর মাল।
এখন হচ্ছে লং সোয়েটার দেখবো, একেবারে নতুন কালেকশন দেখেন কত চমৎকার।
এটার মধ্যে চারটা ডিজাইন আছে, এটা কালকে রাত্রে ঢুকছে আমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দীর্ঘদিন দেশে বাইরে থাকার কারণে আসলে ওইভাবে কালেকশনের ব্যাপার অত মন মতো, আর আসলে এখন শীত আর রোজাটা একসাথে হয়ে যাওয়ার কারণে আমরা চাইলেও মন মতো করতে পারি না। তারপর প্রায় দুইশোটার মতো আইটেম করছে আপনাদের জন্য ইনশাল্লাহ। যদি আসেন খুব খুশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
জি, এরপর নেক্সট আমি কিছু ব্লাউজ দেখাচ্ছি, খুবই সুন্দর
এই যে দেখেন,
ব্লাউজ, বাংলাদেশে খুবই রানিং একটা মাল, জি প্রচুর,
এই যে দেখেন প্রচুর রানিং এগুলো, যে এর মধ্যে হিউজ কালেকশন আছে।
জি খুবই সব ব্লাউজ, এগুলো প্যান্টি ব্লাউজ,
আচ্ছা
এটা পিভিডি ব্লাউজ, আমাদের মাল ফিনিশিংটা দেখেন ইনশাআল্লাহ।
আচ্ছা
আর এরকম আমাদের প্রতিদিন আপডেট আপডেট প্রতিদিন এরকম ডিজাইন, আনকমন একটা মাল ইনশাআল্লাহ, ফেদারে খুবই সুন্দর একটা ডিজাইন, সব ব্লাউজের কালেকশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
প্রত্যেকটা প্রাইস ছবি তোলা আছে ইনশাআল্লাহ, আমাদের আমাদের নক দিলে আমরা প্রাইস দিয়ে দেবো ইনশাআল্লাহ। এরপর সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে আমরা মাল পাঠিয়ে থাকি। দশ হাজার টাকার মাল নিয়ে সর্বনিম্ন এক হাজার টাকা জমা দিতে হবে, আর দশ হাজার টাকার উপরে নিলে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এরপর সারা আপনার মাল পেয়ে ইনশাআল্লাহ আমরা দিবেন। আমাদের এখানে ঠিক আছে, সারা বাংলাদেশে যারাই নক দিবেন ইনশাআল্লাহ কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি। দশ হাজার টাকার মাল যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বিশ হাজার টাকা মাল নিলে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এরপরে মাল আপনাদের কাছে পৌঁছালে আপনার বাদ বাকি টাকা দিয়ে মাল নিতে পারবেন। আর কেউ যদি মাল এক্সচেঞ্জ করতে চান, কোনো মাল পছন্দ করে নিলেন, আপনার মন মতো হলো না, ইনশাআল্লাহ ডিসেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত যতবার খুশি ততবার এক্সচেঞ্জ করতে পারবেন। এরকম না অনেকে কাস্টমারগুলো আসলে অনলাইনে ভুল করে, অনেক আমরা এখন আমরা আমাদের থেকে শীতের মাল নেয়, এরপরে যখন রোজা আসে তখন আমাদের কাছে রিকোয়েস্ট করে, ভাই আমরা শীতের মাল দিয়া আমরা রেডিমেড নিতে যাচ্ছি, এটা করলে আমাদের উপর আসলে জুলুম করা হয়। এরকম কেউ করবেন না, প্রয়োজন অল্প নেন। আবার কেউ শীতের মাল দিয়ে রেডিমেড মাল পাবেন না, আবার রেডিমেড মাল দিয়ে শীতের মাল কেউ চাইবেন না, কারণ আমাদের এই মালগুলো গোডাউন করতে হয়, এক বছর ফেলে রাখতে হয়। আপনারা কেনার সময় একটু বুঝে শুনে কিনবেন, আমরা বানানোর সময় ইনশাআল্লাহ বুঝে শুনে বানাবো। আশা করি আমার কথাগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন। আমি একটা প্রোডাক্ট আছে ব্লাউজের, এটা ফেদারের উপরে খুব যেটা আলহামদুলিল্লাহ এবছর করা হয়েছে।
লেডিস হুডি।
জি লেডিস লেডিস হুডি খুবই সুন্দর দেখে আসবে ইনশাআল্লাহ। জি নেক্সট আর আমি একটা কিছু মাল দেখাচ্ছি, এটা আছে মখমলের, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর, দুইটা গ্রুপ হবে এটা ভিউয়ার্সদের।
এখন দেখা পাচ্ছে লং সোয়েটার, হ্যাঁ
জি লং সোয়েটার, লং সোয়েটার মধ্যে আমার প্রায় একশোর উপরে ডিজাইন আছে। দেখেন দাদা এগুলো সবই ঠিক আছে, একটু যদি ঠিক আছে সব লং, এইখানে এই সাইডে সব লং সোয়েটার, ঠিক আছে সব লং সোয়েটার দেখেন।
এগুলো সব লং সোয়েটার। আচ্ছা
আসলে একটা ভিডিওতে এত লম্বা করতে যাচ্ছি না, জাস্ট এই না, খুবই সুন্দর কোনাকাটা, এগুলো সব ভেদার দেওয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা
লং সোয়েটার আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত লং সোয়েটার পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
যেটা জানেন তাই ভাইয়া, আমি আপনার থেকে দশ বিশ টাকা বেশি নিলে তো আমারই কাস্টমার নষ্ট হয়ে যাবে, বাড়ি খেয়ে যাবে। আমি চাচ্ছি যে পাইকারি বিজনেস আজীবন বিজনেস করার জন্য, এখনো যাতে সব ইনশাল্লাহ এমন একটা প্রাইসে বেচার জন্য যাতে কাস্টমার নিয়ে বিক্রি করতে পারে, আবার আমাকে অর্ডার করতে পারে।
আচ্ছা,
জি নেক্সট আমি একটা, এগুলো কালার হইলো কোনো বান্ডিলে। জি নেক্সট আমি একটা ঠিক আছে মাল দেখাচ্ছি, খুবই সুন্দর দেখেন কোনা কাটা মাল, খুবই সুন্দর মাল। মালটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই পছন্দ। প্রত্যেকটা বান্ডিলে পাঁচটা ছটা করে কালার পাবে ইনশাল্লাহ, খুবই সুন্দর।
জি
সবার রুচি নষ্ট হয়ে গেছে।
লং সংসারের আরও কালেকশন, ঠিক আছে, ব্লাউজ, জিন্স, ডেনিম, ইনশাল্লাহ এক দোকানে ইনশাল্লাহ সব আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আসার জন্য ভাই আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকার গুলিস্তানের সবচেয়ে ব্যস্ততম জায়গা, এটা হলো গুলিস্তান। গুলিস্তানে যে হানিফ ফ্লাইওভারের নিচে মার্কেটের নাম হলো ঢাকা ট্রেড সেন্টার। আলহামদুলিল্লাহ কাপড়ের ব্যবসা করবে ঢাকা ট্রেড সেন্টার আসবে না এটা হতে পারে না। আমার আমার দোকানটা হলো প্রথম তলায় কম্বলপট্টিতে, তিন নাম্বার গলি, একানব্বই নাম্বার দোকান, মাইশা ফ্যাশন। যখনই কম্বলপট্টি বলবেন আপনি এক এক চান্সে আসতে পারবেন। আমার দোকানটা হচ্ছে কম্বলপট্টিতে পড়ছে, একানব্বই নাম্বার দোকান মাইশা ফ্যাশন। এরপর আমাদের যে কম্বলপট্টি, আমাদের এই পুরো পট্টিটা হলো কম্বল, শুধু আমি এই আইটেমটা আর কি, ঠিক আছে।
এটা হচ্ছে এটা হচ্ছে কম্বল পট্টি। আচ্ছা আচ্ছা,
এখানে আমার এরপর আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে ইনশাল্লাহ, সবাই নক দিবেন, আমি প্রয়োজনে বাইরে যাই আপনার কাস্টমারকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।